গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আগের দিন বলেছিলাম না, জুডিও থেকে বেরিয়ে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই আমি ফুডুসকে বললাম চল, আমরা যখন কলেজে পড়তাম এই দোকানটার থেকে অনেক রোল খেতাম, তোকেও রোল খাওয়াতে নিয়ে যাই। চলে এলাম বেদুইনে, আর সেই একই সিনারিও, বাপ রে বাপ কি ভিড়। আর জানো তো, বেদুইন কিন্তু আজও অনলাইন পেমেন্ট নেয় না, অনলি ক্যাশ।
এই একটা চিকেন রোল, এটা চিকেন টিকিয়া রোল।
দুটোই তুই খাবি?
হ্যাঁ, তোমার।
রোল খেয়ে ডেজার্ট তো খেতেই হতো, তাই পৌঁছে গেলাম গড়িয়াহাট বাঞ্ছারামে। এত রকমের মিষ্টি দেখে তো ডিসাইডই করতে পারছিলাম না কি খাবো। লাস্টলি ডিসাইড করলাম যে বেকড সন্দেশ খাই। আকাশ এত কালো করে আসছিল যে আমরা ডেজার্টটা প্যাক করিয়ে নিলাম। আর দেখো এত সুন্দর লাগছে, আমরা কিন্তু তাড়াতাড়ি অটোতে উঠে পড়লাম যেন আমরা বৃষ্টি হওয়ার আগেই বাড়িতে পৌঁছিয়ে যেতে পারি। কিন্তু আকাশের ভিডিওগ্রাফি করতে করতেই নেমে পড়লো বৃষ্টি। যাই হোক, আমরা অটোতে ছিলাম বলে আমাদের কোনো অসুবিধে হয়নি, আমরা একটুও ভিজিনি। আর দেখো, বাড়িতে ফেরার পথে দেখলাম একজন দাদা গাছ বিক্রি করছে, তাই ভেবে নিলাম আমার ব্যালকনি গার্ডেনের জন্য একটা গাছ নিয়ে নিই। বলো তো আমি কি গাছ নিলাম? দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমি নিয়ে নিলাম এই ঝুমকো জবাটা, কি অসাধারণ যে দেখতে, কি বলবো। এই যে তোমরাও একটু দেখে নাও, আমি তো রাস্তাতেই ফটো তুলতে শুরু করে দিয়েছিলাম। যাই হোক, বাড়িতে গিয়ে তোমাদেরকে আবার ভালো করে দেখাচ্ছি। ফেরার সময় নিয়ে নিলাম কিছু ফ্রুটসও। এবার চলো বাড়ি যাই। ফুল গাছটা ছিল গ্রো ব্যাগে। এবার দাদা বলেছিল যে গ্রো ব্যাগ থেকে বার করে এটাকে ঠিক করে পটিং করতে হবে, আর ঠিক 15 দিন পরে গাছটাকে একটু ট্রিমিংও করতে হবে, তাহলে গাছটা খুব ভালো গ্রো করবে। আমি পটিং করব কি, তার আগেই ফুলটাকে এতবার দেখছি আর আমার এত ভালো লাগছে যে কি বলবো। যাই হোক, তোমরা জানিও কিন্তু আমার নতুন গার্ডেন মেম্বারকে তোমাদের কেমন লাগলো। বাই।